বাড়ির ব্যস্ততাকে সরিয়ে রেখে এসছো এবং আমাদেরকে মানে রোববার দিন অনুষ্ঠানটা করার জন্য সুযোগ করে দিয়েছো, তার জন্য অনেক ধন্যবাদ। তবে আমি ভাবছিলাম যে তোমাদেরকে যেরকম আমরা thank you দেবো, তার সাথে সাথে আরেকটা ব্যাপারও রয়েছে। আজকে আমরা এমন একটা ছবির মিউজিক লঞ্চে রয়েছি যেই ছবিটা আমাদেরকে এনে দিয়েছে National Film Award, seventy first National Film Award পেয়েছে Deep Fridge. Ladies and gentlemen, please put your hands together for the entire team যারা আজকে রয়েছেন এখানে, যারা এত সুন্দরভাবে আমাদের এই ছবিটা উপহার দিয়েছে। এবং আমরা আর অপেক্ষা করতে পারছি না, কারণ টোয়েন্টি ফার্স্ট নভেম্বর এই ছবিটা আমরা বড় পর্দায় দেখব। এই ছবি নিয়ে অনেকের অনেক রকম একটা কিউরিয়াসিটি লেভেল কিন্তু বেড়ে গেছে, কারণ আমরা যখন একটা ছবির আভাস পেয়ে যাই তখন আমাদের ইচ্ছে করে যে ছবির ব্যাপারে আরও অনেকটা যদি জানা যেত। আমি যতটা জেনেছি, যতটা রিসার্চ করে এসেছি, ততটা একটু একটু তোমাদের বলার চেষ্টা করব। এই ছবির স্টোরি অ্যান্ড ডিরেকশন আমাদের সবার খুব পছন্দের অর্জুন দত্ত, যার এটা ফোর্থ ফিল্ম। অর্জুনের জন্য একটা জোরে হাততালি। অর্জুনের শরীরটা আজকে খুব খারাপ, তবুও আমি কালকে থেকে দেখছিলাম যে একটা অদ্ভুত উত্তেজনা, উন্মাদনা ওর মধ্যে কাজ করছে। আজকের একটা অদ্ভুত এক্সাইটমেন্ট মিউজিক লঞ্চ নিয়ে। Produce by Krishna Koyal, production house Colours of Dream Entertainment. এবং এই ছবিতে যারা কাজ করেছেন তারা অনেকেই আজকে এখানে রয়েছেন, কেউ কেউ আজকে এখানে আসতে পারেননি, কিন্তু সবাই মিলে আমরা একটা জিনিসই বলার চেষ্টা করছি যে এই ছবিটা সম্পর্কে জানার কৌতূহলটা বাড়তেই থাকছে। এবং এই ছবিতে যারা যারা কাজ করেছেন তাদের সাথে একে একে আমি কথা বলবো। আজকে গান যারা গেয়েছেন তারাও এখানে অনেকে উপস্থিত রয়েছেন, তাদের সঙ্গে কথা বলবো। এই ছবির স্ক্রিন প্লে অর্জুন আর আশীর্বাদের হাত ধরে হয়েছে। ডায়লগও আমাদের খুব পছন্দের তিনজন মানুষ, অর্জুন, আশীর্বাদ আর আত্মদীপ। কোরিওগ্রাফার আমাদের আরেকজন পছন্দের মানুষ রক্তিম গোস্বামী। হাততালিটা চলতে থাক, একদম তাই। এবং এছাড়া এই ছবিতে একটা খুদে হিরো রয়েছে যে আরেকজন হিরোর পাশেই রয়েছে, এবং বললো আমাকে যে অনেক বাইট দিয়েছি, আশা থেকে অনেককে আজকে ও বাইট দিয়েছে, তাই ওর সাথেও কথা হবে, অর্জুনের সাথেও কথা হবে। তার আগে আমার মনে হয় যে আজকে, আচ্ছা কাকে আগে মাইক্রোফোনটা দিই, তোমাকে না আবিরদাকে? না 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 না, তোমাকে দিই, তোমাকে দিই। দেখো উনি তোমাকে আগে বসিয়েছে তো ওনার আগে তুমি বসেছো, তাই তুমি আগে কথা বলবে। চলো ওভার টু you. আচ্ছা না, তুমি তো খুব স্পেশাল, আমার মাইকটা দিতে পারবো না, স্পেশাল একটা মাইক এসছে। কেমন লেগেছে তোমার ওদের সবার সঙ্গে কাজ করে আমায় একটু বলো তো?
আমার খুবই ভালো লেগেছে এই সিনেমাতে কাজ করতে, specially Arjun uncle, Abir uncle, Anuradha aunty, সব, না দিদি, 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 ঠিক আছে, অনুরাধা দিদি, সবার সাথে কাজ করতে খুবই ভালো লেগেছে।
Aunty
অ্যান্ড হ্যাঁ, আমার জন্য এটা আমার ফার্স্ট মুভি, সো খুব special.
Congratulations.
Thank you.
খুব ভালো লাগলো। এবার আচ্ছা, অর্জুন আঙ্কেল কি তোমায় একটু বকেছে? ও কি খুব রাগী একজন মানুষ?
না না, একদম না, একদম না।
একদম রাগী? আচ্ছা, তাহলে রাগী না যখন, তুমি কি মাইকটা ওকে একটু দিয়ে দেবে?
হ্যাঁ হ্যাঁ।
আমি ওভার টু you Arjun. আমার সাথে যেরকম কথা হচ্ছিল যে যারা আছেন তাদের সাথে কথা বলবো, কিন্তু এখনো স্টেজে অনেকে আসেনি যারা প্রচন্ড ইম্পর্টেন্ট ভূমিকা পালন করেছে ডিপ ফ্রিজে। সো একটু যদি তাদের কথা তোমার মুখ থেকে আমি শুনি।
হ্যাঁ, এক্স্যাক্টলি। একটা ছবি তো সবসময় একটা collaborative effort, it's director's medium definitely, but সবাই মিলেই ডিরেক্টর ভিশনটাকে অ্যাচিভ করতে হেল্প করে। সো স্টেজে আমি অনেকেই নেই, তো আমি আগে স্টেজে একটু সবাইকে ডেকে নেবো। রক্তিম, আশীর্বাদ, প্লিজ একটু স্টেজে চলে আসো। প্রিয়াঙ্কা দি, প্রিয়াঙ্কা ঘোড়া, জয়া, আহ, সুলগ্না দি, please come. Barun, Sanjay, please come. পুরো team please, please. Debashree, please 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 come. আগে এই টিম ইয়েটা খুব ইম্পর্টেন্ট। সারথিদা, না একবার আয়, না না, সামনে একবার আসতে হবে, স্টেজে আয় একবার। রক্তিম, আহ, আশীর্বাদ, সবাই আসো একবার জাস্ট মুখ।
আচ্ছা, lovely introduction by the director himself.
Yeah, please come, please come. তো একটা ছবির ভিশন আমি দেখি, মানে আমি দেখেছি, আমি উঠতে পারি, একটা খুব ইম্পর্টেন্ট ক্যারেক্টার প্লে করেছেন ছবিতে। And this is Priyanka the, theatre actor, ভীষণ ভীষণ ভালো অভিনয় করেছে আমাদের ডিপ ফ্রিজে। We want to see more of her. And Jaya আছে একটা ছোট্ট চরিত্রে। আর আমাদের আহ, সঞ্জয়, বরুণ, ওরা আর্ট করেছে। সৃজা আমার অ্যাসিস্ট করেছে। নয়না কোথায় এসছে? নয়না, সৃজা আমার অ্যাসিস্ট করেছে। অ্যান্ড রক্তিম আমাদের কোরিওগ্রাফি করেছে। আর আমার main man Ashirbad. So since one day one, অব্যক্ত, শ্রীমতী, গুলদস্তা, ডিপ ফ্রিজ, এবার বিবি পায়রা, আমরা সব একসাথে লিখি। স্ক্রিন প্লে, ডায়লগ, স্টোরি সব আমাদের মেন, আমরা দুজনেরই মাথা থেকে বেরোয় সব। আর সৌমরিতের নাম আলাদা করে কি বলবো, আজকের ইভেন্টটাই ইজ পুরো মিউজিক লঞ্চ, তো he is the main man of the moment today. তো ডেফিনেটলি সৌমরিত, আমার ওর সাথে কত নম্বর কোলাবোরেশন নিজেও ভুলে গেছি, ফোর্থ, মানে ফিল্মসে ফোর্থ কোলাবোরেশন।
মানে মানে প্রথম থেকে এখনো অবধি সৌমরিত আর অর্জুনের জুটিটা আমরা বারবার দেখছি।
হ্যাঁ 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 হ্যাঁ। আর এখানে গান গেয়েছে পোর্শিয়া, মেঘলা, কাজল।
ওরা তিনজনে ওই জন্য পরপর বসেছে, আজকে ওদের দিন তো তাই।
একদম একদম একদম। আর অ্যাক্টার্সের কি বলে, আবিরদা, আবিরদা took two months to say yes to the film, thanks to বৌদি। বৌদি ফাইনালি করে কনভিন্স করেছিল আবিরদাকে।
বৌদি, তাহলে আজকে বৌদি আসতে পারতো তো, আবিরদা আজকে আনলে না কেন তুমি? মানে আজকে আসার জন্য আবিরদাকে কনভিন্স করতে হয়নি, আজকে নিজে নিজেই চলে এসেছে, ওই জন্য বৌদি আসেনি আজকে।
না না, আজকে আজকে করতে পারিনি। আমার আরেকজনও খুব মেইন পিলার আমি দেখতে পাচ্ছি না কি, সৌমিতা। সৌমিতা, দেবশ্রী ওপরে উঠছে না।
ও উঠবে না, কারণ এতজন ওঠাতেই ওর একটা আপত্তি ছিল, নিজে কি করে উঠতে পারে এখন।
না, বাট এটা দরকার ছিল। আর তনুশ্রীকে খুব মিস করছি।
কারণ আমরা
তনুশ্রী কোনো ওয়ার্ক কমিটমেন্টে আমাদের জয়েন করতে পারেনি, তো চলি চলো তনুশ্রীকে খুবই মিস করছি। তার সাথে অনুরাধা আছে, অনুরাধা ভীষণ ভীষণ ভালো কাজ করেছে নিহারিকার পর ডিপ ফ্রিজে ওর ওর একটা অন্যতম পারফরমেন্স। সোহেব আছে, খুব ভালো পাঠ করেছে এবারে, খুবই একটা মজার চরিত্র, ভালো করেছে। আর্য আছে, বাট আর্য আসতে পারেনি। আর এখানে মোটামুটি সবাই, জেকে দা is there, Debaudda is there, everybody is there. If I'm missing missing out any names, please forgive.
বলা উচিত সিজন ফোর।
আসলে আবিরদার একটা ভীষণ মানে ব্যাপার হচ্ছে, সবাই ওকে একটু খুব পছন্দ করছে বলে আমাকে অনেকে ইশারা করছে ওকে একটু করো, ওকে একটু করো।
হ্যাঁ হ্যাঁ, কেন আবিরদা তুমি কিছু বলতে চাইছো না প্রথমে?
আবিদা একদম শেষে বলবে, মিষ্টি সবসময় শেষ পাতে।
আচ্ছা আবির, ওরে বাবা, বলো তাহলে আমিই বলি।
তুমি বলো।
প্রশ্নটা তুমি করো।
আমার এটাই তোমার কাছে জানার ইচ্ছে যে এমন একটা ছবি, যে ছবিতে তুমি একটা পার্ট, আর সেই ছবিটা এখনো অবধি আমরা যতটা জানি যে আরো হয়তো আরো অনেক অ্যাওয়ার্ড পাবে, বাট ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে। So how it feels to be a part of this film?
এটা না ঠিক বলে বোঝানো যাবে না যে জাতীয় পুরস্কার পেয়েছি যখন অর্জুন দা আমাকে ফোন করে ফার্স্ট বলে, সেই অনুভূতিটা এখন আমি এই মুহূর্তে দাঁড়িয়ে বলতে পারবো না, এটা একটা ডিফারেন্ট অনুভূতি, কারণ এটা প্রথম জাতীয় পুরস্কার আমার জীবনে। তো আমার এখন এখনো পরিষ্কার মনে আছে, আমি শুটিং শেষে বাড়িতে এসেছিলাম, আমি বসেছিলাম, ওর অনেকগুলো পরপর মিস কল এসেছিলো, আশীর্বাদ, অর্জুনদা। আমি ভেবেছিলাম যে যেটার অপেক্ষা আমরা করছি হয়তো রিলিজ ডেট ফাইনাল হয়েছে, সেটার জন্য হয়তো আমাকে ফোন করেছে, কিন্তু অর্জুনদা, I still remember, অর্জুনদা চিৎকার করে বলছে আমরা ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছি এরকম করে। And few moments I think I was numb, কারণ
আর সমিতার কান্নাটাও বলিস, সমিতা তিন ঘন্টা একটা স্ট্রেচ কেঁদেছে।
yes <laughs> howling, she was howling. তো অসম্ভব ভালো লাগছে, কারণ ফাইনালি আমরা সবাইকে সিনেমাটা দেখাতে পারবো। সবাই আমাকে করেছে দু বছর ধরে যে ডিপ ফ্রিজ কি রিলিজ হয়ে গেছে, ডিপ ফ্রিজ কোথায় দেখতে পাবো, এটা কি ওটিটিতে আসবে না থিয়েটারে আসবে। তো এখন সবাইকে বলতে পারছি একুশে নভেম্বর থিয়েটারে আসবেন আপনারা সকলে, এবং আবির দা, আপনাদের সকলের প্রিয় আবির দাকে দেখার জন্য, তার সাথে আমিও আছি, তনুশ্রীদিও আছে, তো প্লিজ আসবেন, আমাদেরকে জানাবেন কেমন লাগছে। ধন্যবাদ।
তোমার যাওয়া তো তার আগে তোমার সাথে একটু কথা বলি, কেমন লাগছে আজকে?
আমার আহ, অসাধারণ লাগছে। সকালবেলা থেকে ঘুম থেকে উঠে এরকম একটা মুহূর্ত, এরকম একটা মোমেন্ট ক্রিয়েট হবে ওঠার পর থেকে ওটাই ভাবছিলাম যে আম, এরকম একটা মুহূর্ত সবার আহ, সামনে গান সবাই শুনবে এবং আম, আশা করি দর্শকদের ভালো লাগবে এবং তোমাদের সকলের ভালো লাগবে। ছোট করে একটু গাই।
যাস না চলে বরফ গলে হচ্ছে জল, চুপ করে থাক চোখের ভাষায় কথা বল, বল আসবে কখন পূর্ব রাগের অঙ্গীকার, তাকে ছেড়ে কে হবে কে সঙ্গীতার, নরম পাথর স্পর্শ কাতর তোর বুকে, আমরা দুজন ঘর ভেঙেছি কোন সুখে।
এই গানটার জন্য আমি বিশাল মানে ভীষণভাবে ধন্যবাদ জানাবো সৌমদীপদা, রীতাকে এবং অর্জুনদাকে এত বড় একটা ছবিতে আমাকে এই গানটা গাওয়ার আমাকে সুযোগ করে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। এবং মানে ছবি প্রত্যেকজন মানে প্রযোজনা সংস্থা, everybody, thanks to everyone.
Thank you so much. আর আমি দেখলাম এই যে তোমার গানের একটা লাইনে ফার্স্টেই বরফ গলা একটা এরকম কথা, আর আমি দেখছি যে আমাদের ওখানে যিনি মকটেল তৈরি করছে সেও বরফটা নিয়ে এত এক্সাইটেড হয়ে গেল, প্রচন্ডভাবে আওয়াজ করতে শুরু করলো। দাদা একটাই ছোট অনুরোধ, গানটা আমরা এখন
দেখলেন ম্যাজিক্যাল ভিজুয়ালস আর যে costume, costumer camera is very very important, very integral part. ওরা দুজনও মেইন পিলার আমার ছবির, one of the main pillar. তো ওরা দুজনও থাকতে পারেনি, কস্টিউম করেছে পৌলমী গুপ্ত, ওর শুটে ব্যস্ত আছে। অ্যান্ড ম্যাজিক্যাল ভিজুয়ালস আমাদের সুপ্রতিম ভোল, আমাদের ডিওপি সুজয়দাও থাকতে পারেনি। আরেকজনের নাম বলতে হবে প্রসূন, আরেকজন খুব ইম্পর্টেন্ট পার্ট আমাদের অডিও ইয়েতে, রিত আরো ডিটেলে বলবে সবটা। এবার আমি I think এবার রিতকে দিই, তারপর ব্যাক টু ইয়ে।
হ্যাঁ, তবে একটা আমার কাছে ছোট ইনফরমেশন এসছে, সেটা হচ্ছে আমরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সৌমরিতা, আপনি যেখানেই থেকে থাকুন আপনাকে একটু মঞ্চে আসতে অনুরোধ করা হচ্ছে। আমরা তিন কন্যা গান গেয়েছি এই সিনেমায় এবং সমস্ত গানগুলো লিখেছো তো তুমি, লেখা এবং সুর সৌমরিতার। আমার তো আমি ছেড়েই দিচ্ছি, আমার একটা অন্যরকম এক্সপিরিয়েন্স, কারণ এই গানটা প্রথম একটা গান যেটা আমি হারমোনিয়ামে তুলে, ঠিক আগেকার দিনে যেরকম হতো, বিদ্যার বাড়িতে হারমোনিয়ামে তুলে গানটা গেয়েছিলাম এবং গানটা রেকর্ড করার পর বহুদিন ধরে প্রচুর গেসিং গেম হয়েছে। আমার কাছ থেকে এরকম গলা ন্যাচারালি ন্যাচারালি লোকজন আশা করে না, তো এই গানটা শুনিয়েছে রিদ্দা প্রচুর লোকজনকে এবং তারা কেউ বুঝতে পারেনি। কিন্তু সব থেকে বড় বিষয় হলো যে যখন গেয়েছিলাম তখন জানতাম না কি সিনেমার নাম বা কি বৃত্তান্ত, কিন্তু পরবর্তীকালে যখন জানতে পারলাম Deep Fridge নামে একটা সিনেমা যেখানে অর্জুন দা ডিরেক্ট করছে এবং আবিরদা, তনুশ্রীদি আর অনুরাধা ওরা রয়েছে, এবং তার থেকেও বড় একটা পালক অ্যাড হলো যখন জানতে পারলাম যে সিনেমাটা একটা ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে। তো এই সবগুলো বাড়তি অ্যাড হতে হতে থেকেছে এবং আমার কাছে একটা বিরাট বড় পাওয়া। এবং দুটো গান গেয়েছি, দুটো গান গেয়েই আমার অসাধারণ লেগেছে। রিদ্দা অসাধারণ একজন মিউজিক ডিরেক্টর এবং লেখেও অসাধারণ। তো পুরো টিমকে, অর্জুন দা এবং বাকি সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এই প্রজেক্টে একটা পার্ট দেওয়ার জন্য। Thank you,
thank you so much.
बरसे नैना पिघलन अभिमान रे, घेर आयो मन काले बदरा, सावन अब साथ रे, घेर आयो मन काले बदरा, सावन अब साथ रे, गरजे गगन बरसे नैना, पिघलन अभिमान रे।
আহা, শাবাশ, তাই মনে হচ্ছে। আমি আর বেশি কথা বলি, একটু বলো কেমন লাগলো তোমার এই পুরো প্রজেক্টটার সাথে?
আহ, এটা আমার কাছেও বিশাল বড় একটা পাওনা যে আহ, এরকম একটা ছবির সাথে যুক্ত রয়েছি যেটা ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে। তো মানে ভীষণ ভীষণ ধন্যবাদ অর্জুন দা, সৌমরিত এবং গোটা টিমকে, এরকম একটা ছবির সাথে আমি পার্ট হতে পেরেছি। আর গানটা তো অসাধারণ, মানে সবকটা গানই, আমাদের তিনজনেরই গান আমার ভীষণ ভীষণ পছন্দ হয়েছে। তো সৌমরিত দাকেও খুব খুব ধন্যবাদ এরকম একটা সুযোগ দেওয়ার জন্য আমাকে।
কেমন লাগলো? তুমি খুব কম কথা বলো বলে তোমার সাথে একটু বেশি কথা বলছি। গানটাও এক লাইন আমরা একটু শুনি। আবিরদা ছিল ছবিতে, ব্যাপারটা কেমন লাগলো তো?
ভীষণ, মানে আমি তো আবিরদার ফ্যান, মানে আমার কি বলবো আর।
এই বিষয়ে আমি একটা কথা বলতে চাই। মানে আমি যে প্রথমে বললাম অ্যাকচুয়ালি আমি ঘুম থেকে উঠে এরকম একটা সিচুয়েশন ইমাজিন করছিলাম, আমি অ্যাকচুয়ালি আবিরদাকে দেখে মানে আমি অ্যাকচুয়ালি এমন স্পিচলেস হয়ে গেছি, আমি যে কথাটা বলবো এবং এত কিছু আমি ডিটেলে বলবো, আমার সত্যিই বলছি মাথার থেকে জাস্ট মানে এটা কি বলবো, মানে যেদিন শুনেছি দীপদা যেদিন প্রথমে বললো, আমাকে একটু ডিটেলেই বলেছিল, হয়তো আমি একটু বাদে গানটা মানে জবের থেকে সিলেকশন পর্ব চলেছে তারপরে আমার কাছে কাজটা এসেছে, তো আমার আমাকে ডিটেলে বলেছে যে এরকম এরকম হচ্ছে, তো আমি শুনে বলছি কি আবির আছে?
ইমাজিন করছিলে।
হ্যাঁ মানে আবির চ্যাটার্জি, মানে my goodness what are you saying, মানে মানে অবভিয়াসলি মানে ওনারা রয়েছেন এবং অনুরাধা মুখার্জি, তনুশ্রী, মানে এরকম একটা বড় প্রজেক্টে মানে সত্যি
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, অনুরাধা, তনুশ্রী, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, ঠিক আছে ঠিক আছে, Thank you, বুঝতে পেরেছি।
তো এটা আমার বলার ছিল।
কাজল, তোমাকে একটু রিকোয়েস্ট করবো এক লাইন একটু গাওয়ার জন্য, আমরা একটু পরে শুনবো। দু লাইনই গাও না।
तड़पे तड़पे सखी तोरा घर कब आओगे पिया मोरा, तड़पे तड़पे साथी तोरा। घर कब आओगे पिया मोरा।
অপূর্ব একটা আলাদা আমেজ পুরো।
আহ, সবার প্রথমে উপস্থিত সকলকে এখানে নমস্কার এবং টিমের সকলকে অভিনন্দন, অনেক অনেক অভিনন্দন জাতীয় পুরস্কার পাওয়ার জন্য। আবিরদা আছে, আবিরদা সবাই ফ্যান, এক এক করে বলছে, আমি আবিরদার বড় ফ্যান। হ্যাঁ, তো শুটিং চলাকালীন নর্মালি অর্জুনের সিনেমা আমি ভিজিট করে থাকি, কিন্তু আহ, এটা আমার বাড়ির থেকে একটু দূরে ছিল আর কি, তো কোনোদিন করে একদিনও যেতে পারিনি। তো তারপরে আহ, অনেক এক্সাইটমেন্ট ছিল এবং সব থেকে যেটা বড় ব্যাপার সেটা হচ্ছে যে আমি অর্জুনকে ইয়ার্কি মেরে বলতাম যে বেরোচ্ছে, কবে বেরোবে, আরো কতদিন পরে বেরোবে, মানে মানে আমি জীবিত থাকবো অ্যালবামটা বেরোবে, মানে ইয়ার্কি মেরে বলতাম আর কি। যার জন্য আমি লিখেওছি সোশ্যাল মিডিয়ায় যে finally it's out and I am alive. তো অনেক দিনের অপেক্ষা, কিছু করার নেই, কারণ সবার কা ফল মিঠা হতা হ্যায়। বাট যে কোনো শিল্পীর জন্যই আমার মনে হয় যে ক্রিয়েশন আটকে থাকলে একটা আলাদা বেদনা, তবে আলটিমেটলি যদি ক্রিয়েশনটা এইভাবে বেরোয় যে জাতীয় পুরস্কার পেয়ে একটা ছবি তারপরে তার সঙ্গীতের উদযাপন হচ্ছে, তাহলে মনে হয় সেই অপেক্ষার দুঃখটা কিছুটা ঠেকে যায়। আর আহ, আমি যেটা বলতে পারি সেটা হচ্ছে যে সবার প্রথমে আমি অর্জুনকে অনেক ধন্যবাদ দেব, সেটা হচ্ছে বিশ্বাস। আহ, এরকম স্ক্রিপ্ট বা এরকম লেখা আশীর্বাদ অর্জুনের, এবং তারপরে জয়দার ক্যামেরা এবং সমস্ত টিম প্রত্যেকে এতটাই ভালো, সেই টিমের সাথে আমি যে যুক্ত থাকতে পেরেছি। অর্জুন আহ, বিবি পায়রা নিয়ে বলল, আহ, পরপর পাঁচটা ছবি অর্জুনের, তো বিবি পায়রায় কোনো না কোনো কারণে আমি নেই ফর the first time অর্জুনের ছবিতে, সেটা একটা অন্য প্রসঙ্গ। কিন্তু আহ, এই ছবি অবধি ডিপ ফ্রিজ প্রচন্ড স্পেশাল একটা ছবি, প্রচন্ড স্পেশাল একটা গানের অ্যালবাম, যেখানে মেঘলা, পর্ষিয়া এবং আহ, কাজল তিনজনে অসাধারণ গেয়েছে, অসাধারণ গেয়েছে, অসাধারণ রেন্ডিশন। এবং আমি আশা করব যে শ্রোতাদের যদি ভালো লাগে, কারণ অর্জুন অলরেডি একটা ভালো ছবি বানিয়ে দিয়েছে, তার সাথে যদি সঙ্গীতটা সেই জায়গায় পৌঁছয়, তাহলে আমি একটু শান্তি পাই। অনেক ধন্যবাদ সকলকে। অ্যালবামটা শোনাবেন সকলকে, সকলের সাথে শেয়ার করবেন, ভালো লাগলে বলবেন, যদি কোথাও দোষ ত্রুটি থাকে, খারাপ লাগে সেটাও বলবেন। অনেক ধন্যবাদ অর্জুনকে, অনেক ধন্যবাদ উপস্থিত সকলকে, অনেক ধন্যবাদ আমাদের।
আমার কাছে মানে আনএক্সপেক্টেড কিছুই না। ওর বাড়ি যখন আমি যাই, ন্যাশনাল অ্যাওয়ার্ডটা ছাড়া এমন কোনো ইন্ডিয়ান অ্যাওয়ার্ড নেই ফিল্ম সংলগ্ন যেটা ওর বাড়িতে নেই। এখানে ইফি অ্যাওয়ার্ড, এখানে কোথাও গোয়া ফিল্ম ফেস্টিভ্যাল, এখানে কোথাও কর্ণাটকা ফিল্ম ফেস্টিভ্যাল, এমন কোনো জায়গা এমন কোনো অ্যাওয়ার্ড ছিল না। বাট ইয়া, ডেফিনেটলি ও যখন আমাকে ফোন, আমি ওকে ফোন করি, আমি হঠাৎ করে দেখতে পাই ফেসবুকে যে he got the award, and it was like হ্যাঁ, expected, it's Arjun award, it's it's possible. তো এখন আমি ভাবছি এরপরে যে আর কি।